আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শুভেন্দু অধিকারী ঢপের রাজনীতি করে। খড়দার রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করলেন শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্যের অতি বর্ষণে বেশ কিছু জায়গাতে ফসলের ক্ষতি হয়েছে, কিন্তু সেই ক্ষতি চাষিদের চাষের কোনো প্রভাব পড়বে না, কারণ রাজ্য শস্য বিভাগ করা রয়েছে সমস্ত চাষিদের। খড়দার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটি দাবি করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়া তিনি রাজ্যের বিধানসভার বাইরেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে 10 টাকায় আলু কিনে বিক্রি করে কটাক্ষ করলেন। রাজ্যের পাশের রাজ্য উড়িষ্যা, সেখানে ক্ষমতায় রয়েছে বিজেপি, আর সেখানেই 50 টাকা কিলো আলু বিক্রি হচ্ছে। আসলে শুভেন্দু অধিকারী ঢপের রাজনীতি করছে বলে তিনি দাবি করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এগিয়ে আসুন নীলদা, একটু এগিয়ে আসুন।
একটা জোরে হাততালি হোক সবাই মিলে, সবার জন্য আমরা এবার সবাই হাততালি দেব।
একটু তাকাও তাকাও, এই একটুখানি তুমি, হ্যাঁ।
আমি এটা চাইবো আপনার তোমাদের কাছে যে আমি নিজে কতগুলো জিনিস দেখছি চোখের সামনে, যেটা আমাকে খুব বেদনা দিচ্ছে, যে বিভিন্ন কলেজে, আমি যে কলেজে পড়তাম আশুতোষ কলেজে, একদিন যাচ্ছি দেখি গাড়ি নিয়ে প্রচণ্ড ভিড়, সব ছেলে রাস্তায়, মেয়েরা রাস্তায় দাঁড়িয়ে। আমি নেমে পড়লাম, নেমে পড়ে দুজন ছাত্রকে ডেকে বললাম, তোমরা এখানে বসে আছো কেন, ক্লাস করছো না কেন? আমাদের সময় আমাদের একটা ক্লাস না করলে মনে হতো আমরা কি বিরাট জিনিস মিস করলাম, ক্লাস করছো না কেন? ছেলেটা যথারীতি উত্তর দিল, মাস্টারমশাই আসেন না, প্রফেসর আসেন না। আমি প্রফেসরদের ফোন করলাম, বললাম না স্যার, ওরা ক্লাসেই আসতে চায় না। এই যে প্রবণতাটা, সারা বছর পড়লাম না, কোচিংয়ে গেলাম, কোচিং থেকে যা যা পড়ে নিলাম, পড়ে নিয়ে পরীক্ষা দিলাম, পাশ করে গেলাম, এইটা ঠিক সঠিক পড়া হচ্ছে না। আমি তোমাদের কাছে আমার অনুরোধ সবচেয়ে আগে যেটা, সেটা হচ্ছে তোমরা যেখানেই যাও, যদি হায়ার সেকেন্ডারি পাশ করতে এখনো না হয়ে থাকো তাহলে স্কুলের গণ্ডিতেই আছো, সেটা পাশ করে নাও, ভালো মতো করে পাশ করে নাও প্রত্যেকে, এবং প্রত্যেকের উদ্দেশ্য থাকবে। আর মা বাবার যদি থাকেন তাদের কাছে বলবো যে আপনারা দয়া করে জোর করবেন না আপনার ছেলেকে। যে ছেলে হয়তো চাইছে না সায়েন্স নিতে, তাকে জোর করে সায়েন্স নেওয়ার জন্য জোর করবেন না।
আবার যদি সে সায়েন্স পড়তে যায় তাহলে সেটা পড়তে দিন। সে কমার্সে যদি যে আমার দুই ছেলে কমার্স পড়ছে, আমার কি ক্ষমতা ছিল না আমার ছেলেকে ডাক্তারি ভর্তি করা? যথেষ্ট ক্ষমতা ছিল আমার, যে আমি বললে একটা ছেলেকে, আমার ছেলেকে আমি ডাক্তারিতে ভর্তি করতে পারতাম, but I didn't try that. আমার দুই ছেলেই বলে যে কমার্স পড়বে, কমার্স পড়েছে। তারপরে একটা ছেলে কমার্সে মাস্টার্স করেছে, একটা ছেলে ল পাস করে, দুজনেই জীবনে প্রতিষ্ঠা।
রাজ্য সরকার পাশে
10 দিন আগেও তোমরা জিজ্ঞেস করো যে আমাকে বৃষ্টি নাই, কি হবে চাষ? আমি ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলাম, ভগবান বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও। এবার যে বৃষ্টি হলো, এবার বললো যে বৃষ্টিতে যে পরিস্থিতি হয়েছে, শোনো, প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। এটা আমরা যে যতই ভাবি না কেন, বিজ্ঞান যতই উন্নত হোক, প্রকৃতির সঙ্গে লড়াই করে পারা যাবে না। তবে এরই মধ্যে চেষ্টা করতে হবে, যতটুকু সম্ভব চেষ্টা করছি আমরা। আমি একটু খুশি হয়েছি যে আমার ধানগুলো বুনতে পারছি। আমরা সিড বেড থেকে ধান পুঁততে পারছিলাম না, এখন ধানটা পোতা গেছে। এই বৃষ্টিটা আমার মনে হয় দীর্ঘদিন হবে না, এটাকে আমরা সামলে নেব।
চাষিদের ক্ষতি হচ্ছে যে তাদের
সেটা বিমা দিচ্ছি আমরা। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে কোনো শস্যের জন্য বিমায় একটা পয়সা লাগে না, কোনো শস্যেতে বিমা করতে একটা টাকা লাগে না, সব রাজ্যে লাগে। আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বিমা দিচ্ছেন, যার দেরিতে বর্ষার জন্য যদি ধান নষ্ট হয়ে যায় পয়সা পাবে, যদি কি বলে খরার জন্য নষ্ট হয় পয়সা পাবে, যদি বৃষ্টির জন্য দেরিতে চাষ আরম্ভ করতে হয় পয়সা পাবে। অর্থাৎ বিমা করে দেওয়া হয়েছে। এছাড়াও 10,000 টাকা আমরা দিচ্ছি সার টার কেনার জন্য যাতে সুবিধা হয়, 5,000 5,000 10,000 দুটো রবি এবং খারিফে। এছাড়াও কেউ মারা গেলে 2 লাখ টাকা দেওয়া হচ্ছে। 60 বছর বয়স হয়ে গেলে সে পাচ্ছে পেনশন, যদি পঙ্গু হয়ে পড়ে 45 বছর সে 55 বছরে সে পেনশন পেয়ে যাবে। আমাদের রাজ্যের কৃষকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে, ভারতবর্ষ এবং কেন্দ্রীয় সরকার কোনো রাজ্যে নেই। ফলে আমাদের রাজ্যে যতই টিভিতে দেখা চাষিরা খান যে বৃষ্টিতে ভেসে যাচ্ছে, সব বিমা করা আছে, এক টাকাও কেউ ক্ষতি হবে, এক টাকা কারো ক্ষতি হবে। এবং খাজনাবাবু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিটি কৃষকের জমির খাজনা পর্যন্ত বলে। ফলে আর তো কিছু আর কি করা আছে? মেশিন দিচ্ছি আমরা, সাবসিডি দিচ্ছি আমরা। একটা বড় মেশিন কিনতে যদি 10 লাখ টাকা লাগে, সেটা 3 লক্ষ 4 লক্ষ টাকা আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি। ফলে আমাদের রাজ্যে কোনো কৃষকের কোনো জায়গায় কোনো ক্ষতি হবে না, আমি এটুকু বলতে পারি।
রাজ্যের বিরোধী দলনেতা বলছেন 10 টাকা কিলো আলু দেবো আমরা, রাজ্য সরকার ব্যর্থ, আমরা 10 টাকা কিলো আলু।
তাহলে পাশের রাজ্যে তো 50 টাকা আলু বিক্রি করছে, সেটাই বিক্রি করুন, আগে 10 টাকা করে আসুন, করে এসে আপনি আচরি ধর্ম পরের শিখাও। নিজেদের রাজ্যে যেখানে শাসন ক্ষমতা আছে সেখানে 50 টাকায় আলু বিক্রি হচ্ছে, উড়িষ্যায় 50 টাকায় আলু বিক্রি হচ্ছে। তাহলে আমাদের ফোন করছে বারবার করে, আপনার আলু বেঙ্গল থেকে আসতে দিন, ওখানে 10 টাকায় বিক্রি করে এসে তারপরে বলবে এখানে 10 টাকা বিক্রি করবো। গিমিক আর খুব গোদা বাংলায় বলে ঢপের রাজনীতি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।